বিক্ষোভে উত্তাল তুরস্কে এবার সংবাদ মাধ্যমের উপর চড়াও হলো এরদোগান প্রশাসন। আন্দোলনের সংবাদ প্রকাশের জেরে চার টেলিভিশন চ্যানেলকে বড় অঙ্কের জরিমানা করেছে সরকার। এর মধ্যে একটি সম্প্রচার সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আটক হয়েছেন কমপক্ষে সাত সংবাদকর্মী। এদিকে প্রেসিডেন্টকে চাপে ফেলতে অভিনব সব কৌশল অবলম্বন করছেন বিক্ষোভকারীরা। ইস্তাম্বুলে হাঁড়ি, পাতিল, থালা বাসন বাজিয়ে আন্দোলনে সংহতি জানাতে দেখা গেল সাধারণ তুর্কিদের।
ছাত্র জনতার সরকার বিরোধী স্লোগানে মুখর ইস্তাম্বুলের সড়ক। এর মধ্যেই আশপাশের বাড়িগুলো থেকে ভেসে আসতে শুরু করে হাঁড়ি-পাতিল, থালাবাসন পেটানোর আওয়াজ। বৃহস্পতিবার ব্যতিক্রমী এই কৌশলে মেয়র ইমামোগলুর গ্রেফতারের প্রতিবাদে হওয়া বিক্ষোভে সংহতি জানায় সাধারণ তুর্কি নাগরিকরা। আট দিনে আটক করা হয়েছে প্রায় দু হাজার বিক্ষোভকারীকে। সর্বোচ্চ কঠোর হয়েও দমন করতে পারছে না তুর্কি সরকার। রাজধানী আঙ্কারা সহ বিভিন্ন শহরে হয়েছে বিক্ষোভ সহিংসতা।
সরকারের মনোভাব সহিংস। নিজ দেশের ছাত্র বা নাগরিকের উপর পুলিশ যে ধরনের সহিংসতা চালাচ্ছে তা উচিত নয়। তরুণরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের ভয় দেখানো হচ্ছে। এরপরও আশা করছি আমাদের সংগ্রাম সফল হবে।
চাপে পড়ে শেষমেশ সংবাদ মাধ্যমের উপর চড়াও হয় এরদোগান সরকার। বিক্ষোভের সংবাদ প্রচার করায় আটক করা হয় কমপক্ষে সাত সাংবাদিককে, যাদের পরে ছেড়ে দেওয়া হলেও অভিযোগ উঠেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির সাংবাদিককে বহিষ্কার করা হয়েছে তুরস্ক থেকে। এদিকে বিক্ষোভের সংবাদ প্রচারের জেরে অন্তত চারটি টেলিভিশন চ্যানেলকে বড় অঙ্কের আর্থিক জরিমানা করেছে তুরস্কের প্রচার মাধ্যম নিয়ন্ত্রক সংস্থা Radio and Television Supreme Council. এর মধ্যে একটি চ্যানেলের সম্প্রচার দশ দিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, যার জেরে সংস্থাটির হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভ করেছে সরকার বিরোধীরা।
আমরা এখানে রেডিও অ্যান্ড টেলিভিশন সুপ্রিম কাউন্সিলের স্বেচ্ছাচারী পদক্ষেপের বিরুদ্ধে অবস্থান জানাতে এসেছি। এটি তুরস্কের জন্য একটি কালো দিন। চারটি টেলিভিশন চ্যানেলের ওপর কঠোর শাস্তি আরোপ করা হয়েছে। এর মাধ্যমে যারা স্বাধীনভাবে সংবাদ প্রচার করে তাদের হুমকি দেওয়া হলো।
তুর্কি সরকার অবশ্য চলমান বিক্ষোভকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়েছে। দাবি, আন্দোলনকারীদের হামলায় আহত হয়েছে অন্তত দেড়শো পুলিশ। Mostafa Mahmud, Jamuna news.